শান্তি রক্ষায় প্রশাসন ও ইমামদের বিশেষ বৈঠক। রবিবার মুর্শিদাবাদের রেজিনগর থানা প্রাঙ্গণে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যৌথ উদ্যোগে আয়োজিত হয় এক বিশেষ বৈঠক। সাম্প্রতিক ওয়াকফ ইস্যুতে ঘটে চলা ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে তা ভুলে স্বাভাবিক ছন্দে সকলকে ফিরিয়ে আনতে এই উদ্যোগ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ওয়াকফ ইস্যুতে রাজ্যের একাধিক জায়গায় তৈরি হচ্ছে অশান্তির পরিবেশ। পরিস্থিতি যাতে আর নিয়ন্ত্রণের বাইরে না যায় সেই কারণে রবিবার মুর্শিদাবাদের রেজিনগর থানা প্রাঙ্গণে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যৌথ উদ্যোগে আয়োজিত হল এক বিশেষ শান্তি কমিটির বৈঠক।
বলবো, ওয়াকফ সংশোধনী বিল যে আমাদের নরেন্দ্র মোদী সরকার এনেছে, আমরা তার ভরপুর বিরোধিতা করছি এবং তা মানছি না, প্রথম কথা। কিন্তু দ্বিতীয় কথা হচ্ছে, ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদ করতে যে যে তাণ্ডব চলছে, এটা কাম্য নয়। এর জন্য আমি সকল জনগণকে অনুরোধ করব, জাতি ধর্ম দলমত নির্বিশেষে যারাই প্রোটেস্ট করছেন, আন্দোলন করছেন, তারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে মুসলিম পার্সোনাল ল বোর্ড যে নির্দেশিকা দিয়েছে এবং পুলিশ যে আমাদের প্রশাসন আছে যে নির্দেশিকা দেবে, তাদের নির্দেশিকা এবং গাইডলাইন মেনে আপনারা সকালে প্রোটেস্ট করুন, আন্দোলন করুন।
এই বৈঠকে উপস্থিত ছিলেন রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস, বেলডাঙ্গা এসডিপিও মহাতাসিম আক্তার, বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের বিডিও তুহিন কান্তি ঘোষ সহ এলাকার বিশিষ্ট ইমামগণ। প্রশাসনের তরফে সবার প্রতি আহ্বান জানিয়ে কোনো প্রকার গুজবে কান না দিয়ে আইন নিজের হাতে তুলে না নেওয়ার পরামর্শ দেওয়া হয়। এলাকায় শান্তি শৃঙ্খলা ও সম্প্রীতি বজায় রাখাই ছিল এই বৈঠকের মূল লক্ষ্য। প্রশাসনের এই পদক্ষেপে স্বস্তিতে স্থানীয় বাসিন্দারা।
আজকে আমাদের রেজিনগর থানাতে আমরা একটা পিস মিটিং, কোঅর্ডিনেশন মিটিং করেছি। সেখানে বেলডাঙ্গা 2 ব্লকের বিডিও সাহেব এবং সিআই রেজিনগর এবং রেজিনগর থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে মসজিদের ইমাম সাহেবরা, ওনারা সবাই ছিলেন এবং আরও সাধারণ পাবলিকও ছিল। আমরা আজকে মিটিংটা যাতে আমাদের এলাকাতে শান্তি শৃঙ্খলা যাতে বজায় রাখে, আমরা একটা যাতে নিজেদের এলাকাটা পিসফুলি আমরা পিসফুলি রাখি, আমাদের এলাকায় যাতে কোনো সমস্যা না হয় এবং নিজেদের মধ্যে একটা কমিউনিকেশন এবং কোঅপারেশনটা যেটা থাকে সেটাকে নিয়ে আমরা আজকে মিটিংটা করেছিলাম। মিটিংটা ভালোভাবে সাকসেসফুলি হয়েছে।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার।
নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।